হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে। তো আজকের ব্লগটা বেসিক্যালি হতে চলেছে, আমরা দুজনে একটু যাব ঘুরতে। তো আমরা যাচ্ছি হচ্ছে ক্রিসমাস কার্নিভাল দেখতে। তো আমাদের বাড়ির খুবই সামনে, তো ষষ্ঠী নারায়ণ যে পার্কটা আছে আর কি, ইকো পার্ক সামনে আমাদের হাওড়াতেই, তো সেখানেই হচ্ছে ক্রিসমাস কার্নিভাল। তো আজকে আমরা সেখানেই যাব। তো আমরা গিয়েছিলাম 25শে ডিসেম্বর নয়, আমরা গিয়েছিলাম 27 তারিখে, 27শে ডিসেম্বর। তো চলো গিয়েই দেখলাম ফাঁকা ছিল, এদিকে ব্যাডমিন্টন খেলছিল, অনেকটাই ফাঁকা ছিল। জানি 25শে ডিসেম্বর দিনকে প্রচুর ভিড় ছিল, কারণ সেই দিনকে তো একদম মানে একটা ফটো তোলারও সুযোগ পাবে না। যাই হোক, ঢুকেই পড়লাম, বেশ ফাঁকা ছিল, ভালোই লাগছিলো। ফাঁকার মধ্যে একটু ছবিও তোলা যায়, ভিডিও করা যায়, ভালোই লাগলো। কিন্তু আগের মতো সেরকম ব্যাপারটা নেই। প্রথমবার যেরকম হয়েছিল, মানে যে ব্যাপারটা ছিল, মানে ভীষণ ভালো লেগেছিলো। এবারেও খুবই ভালো লেগেছে, কিন্তু সেরকমও নয়, একটু ফাঁকা ফাঁকা ছিল, তার জন্যই ভালো লাগেনি আর কি। তো চলো এখান থেকে একটু অন্য জায়গায় যাওয়া যাক। তো ওদিকটা গেলাম, দেখলাম এখানে অনেক দোকান বসেছে, মোমোর দোকান। তারপরে ওদিকটা সাইড দিয়ে এদিকে অনেক রকম রাইড আছে, দোলনা আছে আর কি। এদিকে এই দোলনাটার নাম জানি না, যারা জানো অবশ্যই কমেন্ট করো। এটাই আমি চেপেছি অবশ্যই, কিন্তু ভীষণ ভয় লাগে। তার ওদিকে আছে নাগরদোল্লা, ভীষণ ভালো লাগছে। চলো তোমাদের একটু কাছ থেকে দেখাই। দেখো কতটা সুন্দর লাগছে, লাইটগুলো দিয়েছে, তাই জন্য আরও বেশি ভালো লাগছে। তারপরেই আমরা একটু মোমো খেয়ে নিয়েছিলাম। বিশ্বাস করো মোমোর কোয়ালিটিটা এতটাই খারাপ ছিল যে কী বলবো, কিন্তু পয়সা দিয়ে কিনেছি, খেতে তো হবেই। যাই হোক, দেখো এখানে জিলিপি, পাঁপড় আরও অনেক কিছু বিক্রি হচ্ছিলো, দেখতেই পাচ্ছ। আমি আসার সময় জিলিপি কিনে নিয়ে এসেছিলাম। আর এই দিকটায় দেখো কত ফাঁকা, প্রচণ্ড ফাঁকা ছিল। বলছিলাম না আগের মতন আর সেই ভালো লাগাটা দেখতে পাবে না তোমরা হয়তো গেলে। তাই এদিকে লাইটিংগুলো ভালোই করেছিল আগের বারের মতনই। যাই হোক, ফাঁকা ছিল, ভিডিও করলাম একটু। আর এদিকে দেখো সবাই ফটো তুলছিল। তারপরে আমরা আর বেশিক্ষণ ছিলাম না, তারপরেই বাড়ি চলে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।